হ্যালো গাইস, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আজ অনেকদিন পর আমি আবার আমার পার্লারে আসলাম, কারণ কয়েকদিন পার্লার বন্ধ ছিল, সেই জন্য আমার ক্লায়েন্টরা এসে এসে পার্লারে আবার ফিরে যেতে হয়, কারণ কয়েকদিন ধরে আমার শরীরটা এত খারাপ ছিল, সেই জন্যই বন্ধ রাখতে হয়েছে। কাল থেকে অল্প সুস্থ হয়েছি, একটু মনটা ভালো লাগে। আর না, বাড়িতে বসে বসে ভালো লাগে না, সব সময় যে কাজ করে থাকি, বাড়িতে থাকলে মনে হয় যেমন যে আরও বেশি শরীরটা খারাপ। তো অল্প কমতেই আবার আসলাম, আবার এসে মনটাও ভালো লাগে, ক্লায়েন্টদের সাথে কথাবার্তা হয়, খুব ভালোই লাগে। কাজ করতে করতে কিভাবে টাইমটা হয়ে যায়, তখন নিজের শরীর অসুস্থতা <laughs> বোধও করি না। তো এবার 10:30 বাজে। এবার প্রথমে আমার কাজটি হচ্ছে আজকের পার্লারে বুরু সুন্দর করিয়ে সাজিয়ে তুলিয়ে দেওয়ার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই তো এক সাইডের কমপ্লিট করে নিলাম। এবার এক সাইডে শুরু, এই তো বলতে বলতে কমপ্লিট। এই হচ্ছে ফাইনাল লুক। সুন্দর হয়েছে কিনা? আমার চোখে তো লাগে সুন্দর হয়েছে। আবার আরেকজন ক্লায়েন্টকে বসালাম। আরও আছে, কয়েকজন ক্লায়েন্ট এসেছে, আরও অনেকেই ফোন করেছে যে দিদিভাই পার্লার খোলা নাকি, খোলা নাকি। তো আজকে মোটামুটি ভিড়ই আছে, ভালোই লাগে। পার্লারটা অনেক দিন বন্ধ ছিল, সেই জন্য আমার ক্লায়েন্টদের বুরুগুলো সবারই অনেক বড় বড় হয়ে গেছে, সেই জন্য একটু সময়টা বেশি লাগে। বুরু বড় হয়ে গেলে শেপটাও থাকে না, সেই জন্য শেপটাও আবার নতুনভাবে সুন্দরভাবে উঠাইয়ে দিতে হয়, সেই জন্য একটু সময়টা বেশি লাগে। এবার ওনাদের কমপ্লিট, এবার পয়সা নিচ্ছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটু স্পিড দিয়েই ভিডিওটি বানাইলাম।
আজকে বেশিরভাগ সব বুরুর কাজেই, বিকাল দিকে বলতে পারছি না হেয়ার কাটিং বা অন্য কিছু নিয়ে ক্লায়েন্টরা আসবে কিনা, কিন্তু এখন পর্যন্ত সবাই ট্রেডিংয়ে, বাক্কা কয়েকজন করেছি ট্রেডিং, এবারও ট্রেডিং। ওনারও হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় নেব না। ওর ট্রেডিং অল্প পাতলা আছে, সেই জন্য কি কষ্ট হচ্ছে না ট্রেডিংটা তুলিয়ে দিতে। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পার্লারের কোর্সে ট্রেডিংয়ের কোর্স। ব্রাইডাল মেকআপ থেকেও অনেক কঠিন ট্রেডিং মিলানো দুনো সাইড দিকে। দেখতে কিন্তু ইজি লাগে, কিন্তু সেই রকম ইজি নয় প্র্যাকটিক্যালি। এবার হয়ে গেছে ওনারও কমপ্লিট। এই হচ্ছে ফাইনাল লুক। সবারই কিন্তু, সবারও বড়া বড়া, সবারই নতুন শেপ দিয়েছি আজকে। এবার ওনাদেরও কমপ্লিট। এবার আরও অন্য ক্লায়েন্ট, পয়সা খুচরা ছিল না, খুচরা নিয়ে আবার তাদেরকে করিয়ে দিলাম। এবার আজকে সব ক্লায়েন্টরা ট্রেডিং নিয়েই আসছে আমার এখানে, সবাইরও ট্রেডিং বুরু।
তো গাইস, অন্য ভিডিও নিয়ে আবার আসবো, তোমাদের সাথে শেয়ার করব। যদি কেউ নতুন হয়ে থাকে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করবে সবাই। এই হচ্ছে অল্প বাকি, এই হচ্ছে কমপ্লিট লুক, ফাইনাল লুক। তো ওয়ান্স অ্যাগেন, টাটা।